হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই সহজ এবং মজাদার একটি খিচুড়ির রেসিপি। এটা খুবই খুবই সহজ এবং খুবই মজাদার এবং খুবই সুন্দর এই খিচুড়ি রেসিপিটি। এটা আপনি হাতে সময় কম থাকলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ একটি খিচুড়ি রেসিপি। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। এখানে আমি তিন পট চাল নিয়েছি এবং এক পট ডাল নিয়েছি। এটা এটা মুসুরির ডাল, আমি এখানে মুসুরির ডাল ইউজ করেছি। এ পর্যায়ে আমি ডাল এবং চালটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে রসুন কুচি, আলু কেটে নিয়েছি এবং আদা কুচি এবং ঝাল এবং পেঁয়াজ কুচি, সবগুলোকে আমি আজকে কেটে ইউজ করব। আমি কোনো এখানে বাটা মশলা একেবারে ইউজ করব না। খুব সহজভাবেই তৈরি করে দেখাচ্ছি এই খিচুড়ি রেসিপিটি। এখানে আমি কিছু গোটা জিরে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এবং তেল দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়ো, দুটো তেজপাতা আর তেল দিয়ে দিচ্ছি আমি এ পর্যায়ে। এখানে আমি দেড় কাপ তেল ইউজ করেছি, আপনারা আপনাদের যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণে তেল দিবেন। এবার এটাকে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন কীভাবে মাখিয়ে মাখাচ্ছি আমি। পর্যায়ে আমি দুটো গরম মশলা দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। এটা খুবই সহজ একটি খিচুড়ি রেসিপি এবং খুবই তাড়াতাড়ি এই রেসিপিটি হয়ে যাবে। আপনি অন্য কাজ সাথে সাথেই আপনার এই খিচুড়ি রেসিপিটি একেবারে তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে পানি অ্যাড করছি, দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিচ্ছি। এটা খুব খুব সহজ এবং ইজি একটা খিচুড়ি। যেও কোনোদিন রান্না করেনি সেও এই খিচুড়িতে ট্রাই একবার দেখলে অবশ্যই অবশ্যই পারবে। এত সহজ এই খিচুড়ি রেসিপিটি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি, আমি পরিমাণ মতো পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন পানি দিয়ে নেবেন। এ পর্যায়ে আমি চুলায় দিয়ে দিয়েছি। এই দেখুন, কিছু পাঁচ মিনিট পর আমার চালে বা খিচুড়িতে বলক এসে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। বাস্তবে এর থেকে সুন্দর কালার হয়েছে, মোবাইলেরও অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই দেখুন কত সুন্দর হয়েছে, এটা ভীষণ মজা হয়েছিল এবং খুবই সুন্দর। দেখুন কত সুন্দর একটি খিচুড়ি, এটা খুবই ভালো খেতে, খুবই সুস্বাদু, খুবই মজাদার এবং খুবই সহজভাবে এটা তৈরি করতে পারবেন। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ভাতটা কতটা ঝরঝরে হয়েছে এবং ডালটাও একেবারেই গলে গিয়েছে। এটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।